নমস্কার বাউল রবীন্দ্রনাথ ঠাকুর দূরে তলায় গলায় বাউল দাঁড়িয়ে আঙি নাতে তোমার একতালাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নামে কিন্তু গন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেবের দোলা আছে ঝরে গাছের অনেক আমার চোখে যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি এমনি ছিলেম ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশায় মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে তার ঘরে কেন বসায় তো আমায় ভাই তোমার গুরু মশায় নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় তোমার কানে কানে ওরি গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাওয়ার মাত দূরে কেন আছো ধরে এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে নমস্কার